হ্যালো এভরিওয়ান, আমার পিছনে যে হোয়াইট কালারের বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হলো মুর্শিদাবাদের ইমামবাড়া। মুর্শিদাবাদের বিভিন্ন ঐতিহাসিক চিহ্নগুলির মধ্যে এই ইমামবাড়া অন্যতম। এই ইমামবাড়া কবে তৈরি হয়েছিল, কে তৈরি করেছিল, এই ইমামবাড়ার ইতিহাস কি আছে, সমস্ত আজকের ভিডিওতে তুলে ধরবো। তবে এই ইমামবাড়া বছরে কয়েকদিন খোলা থাকে, যখন মহরম মাস চলে তখন এই ইমামবাড়া খোলা থাকে। তো এই মাসে জুলাই মাসের 5 তারিখ পর্যন্ত ইমামবাড়া খোলা আছে, কিন্তু ইমামবাড়ার ভিতরে ক্যামেরা একদমই নিষেধ। তো আমরা বাইরে থেকে যতটা পারবো তুলে ধরার চেষ্টা করব।
মুর্শিদাবাদের নিজামত ইমামবাড়া ভারতবর্ষের শিয়া মুসলিম সম্প্রদায়ের উপাসনালয়। এটি মুর্শিদাবাদ শহরে অবস্থিত এবং নবাব সিরাজ উদ্দৌলার নির্মিত পুরনো ইমামবাড়াটি আগুনে ধ্বংস হয়ে যাওয়ার পর নবাব মনসুর আলী খান 1847 সালে এটি পুনর্গঠন করেন। ইমামবাড়া হলো শিয়া মুসলিমদের একটি পবিত্র স্থান বা ভবন, যেখানে শুকরার শোক পালনের জন্য শোক সভা অনুষ্ঠিত হয়। এটি মসজিদ থেকে ভিন্ন, কারণ এর প্রধান কাজ হলো শোকের অনুষ্ঠান করা। এটা মহরম মাস, তাই এই ইমামবাড়াটি খুলে রাখা হয়েছে। দূর দূরান্ত থেকে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এই ইমামবাড়া দেখার জন্য হাজির হয়েছে। 5ই জুলাই এখানে দেখানো হবে বিভিন্ন কৌশল, দেখানো হবে বিভিন্ন রকমের খেলা। আপনি যদি আমার চ্যানেলের প্রথম হয়ে থাকেন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আমি সোমিকুল রয়েছি আপনাদের সঙ্গে। চলুন আজকের ভিডিও কন্টিনিউ করা যাক।
মহরম মাস উপলক্ষে এই ইমামবাড়া খুলেছে। তো ইমামবাড়ার আশেপাশে এইসব বিভিন্ন মোমবাতি, তারপর ওই সব মূর্তি বিক্রি করছে। এই সম্বন্ধে আমার তো কোনো আইডিয়া নেই, এই দাদার কাছ থেকে একটু জানবো। দাদা, এই যে এটাকে কি বলা হয়?
এটা ঘোড়া, হর্স,
এটা এটা হর্স মানে ঘোড়া।
ঘোড়া।
এই ঘোড়া দিয়ে ইমামবাড়ার ভিতরে কি করা হয়?
ইমামবাড়ার ভেতরে ধরেন এটা হচ্ছে ঐতিহাসিক জিনিস, যেটা ইরানে এবং ইরাকে যে ইমাম হোসেন হাসানের যে শহীদের যে ঘটনাটা, সেটাই এখানে পালন করা হয়।
হুম হুম আচ্ছা।
তো এখানে বলতে গেলে এখানে কোনো ধর্মের বিচার নাই, এখানে সবাই এসে সেটাকে পালন করতে পারে।
আচ্ছা। হুম
আর এটা মহরমে 10 দিন খোলা থাকে, 365 দিনের ভিতরে 10টা দিন।
হুম
তার ভিতরে হচ্ছে আপনার এই মহরম উৎসব যেটা বলা হয়, সেই দিন থেকে শুরু হয়ে গেছে।
হুম হুম হুম
তো আজকে 6 আর 3 দিন পর বন্ধ হয়ে যাবে। আর এই ঘোড়াগুলো হচ্ছে এই ধূপকাঠি মোমবাতি দিয়ে এখানে পুজো দেওয়া হয়।
হুম
যার যেরকম ধর্মের সে সেরকম ভাবে পুজো দেয়।
হুম
যেমন ধরেন কোনো বাড়িতে কারোর অসুস্থ কিংবা কোনো কিছু আছে, এখানে এসে তার কাছে প্রার্থনা করলে কিংবা তার কাছে
আচ্ছা, ভিতরে তো ক্যামেরা নিষেধ, তো ভিতরে এমন কি জিনিস আছে দর্শনীয় জিনিস দেখার মধ্যে একটু পাবলিককে?
নিষেধ। এখানে দেখার মতো কিছুই নেই, এখানে যা আছে সব ওই জলুস তাজিয়াগুলোই আছে, যেগুলো মহরম উৎসবে বেরোয়, মানুষের আগুনের নামা, যে গা কাটাকাটিগুলো হয়, ঠিক আছে, জিঞ্জির মারা যাকে বলা হয়।
হুম হুম হুম
সে এটা একটা ধর্মস্থান, এটা কোনো মিউজিয়াম না।
হুম
মিউজিয়াম হচ্ছে যে হাজারদুয়ারি প্যালেস।
নামাজ হয়?
নামাজ আগে হতো, এখন আর হয় না।
হুম, হয় না।
না, আগে হতো, এখন আর হয় না।
তো লাস্ট মানে মানে মহরমের যে খেলাটা কবে হবে?
হ্যাঁ, সেই খেলাটা হবে আপনার শনিবার 5 তারিখ, এখানে এই ভেতরে হবে, আর ওই সামনে একটা জড়ি আছে, জড়িতে হবে।
শনিবার 5 তারিখ। কোথায় হবে? এখানেই হবে না? তো আপনাদের সকলকে এই মেসেজটা দেওয়ার আছে যে 5 তারিখে যে মহরমের যে খেলা হয়, আগুনের ওপর দিয়ে হাঁটা, তারপর হাই হোসেন হাই হোসেন করে যে বুক চিরা, এই সবগুলো এখানে হয় 5 তারিখে। 5 তারিখে শেষ। এটা ইমামবাড়াটাও 5 তারিখে বন্ধ হয়ে যাবে, তা 6 তারিখে বন্ধ হয়ে যাবে। তো আপনারা যদি যাদের ইচ্ছা আছে আসার, এই এখানে যাদের আসার ইচ্ছা আছে আপনারা অবশ্যই আসেন। 6 তারিখে লাস্ট।